কালার সেম ভাবে নিচের প্রোডাক্ট দেখে শুনেছি পুরো নতুন একটা প্রিন্ট, মাশাআল্লাহ এটাও দারুণ কালারের মধ্যে। এই প্রিন্টটাও বিয়াল্লিশ প্লাস, আর এটা কিন্তু সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের পূজার ধামাকা অফারে খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারটিতে উপরে খুব দারুণ একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ নতুন আসছে। কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, আর নিচে কিন্তু টার্সেল করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, সম্পূর্ণ কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে প্লাজো কাটের মধ্যে, আর প্যান্টের এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে। আর সাথে কিন্তু কটনের একটা বিশাল বড় দোপাট্টা পাচ্ছ, আমি দেখিয়ে দিব। এই যে দেখো, ফুল কিন্তু একদম বড় সাইজের একটা দোপাট্টা থাকবে, ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, জরি সুতার কাজ করা থাকবে, ফুললি জরি সুতার কাজ করা থাকছে। কালার আছে এটার মধ্যে ভাইয়া?
না, এটার মধ্যে একটা কালার।
একটাই কালার। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, এটা কিন্তু একদমই নতুন আসছে, এত বেশি সুন্দর। যারা একটু সিম্পল প্রিন্ট করতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। হাতে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর নতুন করে কিন্তু যে টার্সেলটা অ্যাড হয়েছে এবার। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিকিন কালার, সেম ভাবে নিচে টার্সেল করা থাকছে। প্রাইসও সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর কাপড় একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। এগুলো গরমের রাফ টাফ তোমরা ইউজ করতে পারবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আর ঢাকার বাহিরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে রিটার্নও করতে পারবে, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ।
নেক্সট একটা ডিজাইন থাকছে, এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে, অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা প্রিন্ট পাচ্ছে, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, মাশাআল্লাহ এটাও দারুণ। আর আজকের প্রত্যেকটা কালেকশনই কিন্তু হিট। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা।
এ থাকবে ব্ল্যাক কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রত্যেকটা প্যান্ট কিন্তু প্লাজো কাটের মধ্যে পাবে। কাপড় থাকছে প্রিমিয়াম অ্যালেক্স, যেটা অনেক বেশি সফট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, এই প্রিন্টটাও সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এগুলা মার্কেটে কিনতে গেলে ভিউয়ার্স তোমাদের চোদ্দোশো পনেরোশো টাকা দিয়ে কিনতে হবে, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, অনেক বেশি ভাইরাল এই প্রিন্টটা। সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কালার তাই না এটা?
হ্যাঁ,
এটা থাকবে ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
নেক্সট একা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে ফার্স্ট, এটা কিন্তু অনেক হিট একটা প্রিন্ট। প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা কালেকশনই দারুণ আর প্রিন্টগুলো কিন্তু সম্পূর্ণ নতুন। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা পার্পেলের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। অনেক সুন্দর প্রাইস, কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটা পাবে, এটা দেখে শুনেই তো নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, সাথে টার্সেল করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ, বাট উপরের প্রিন্টটা কিন্তু চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এই প্রিন্টটা থাকছে, এটা সম্পূর্ণ নতুন আসছে, অনেক বেশি প্রিমিয়াম ফার্স্ট কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এগুলো মার্কেটে তোমরা এই প্রাইসে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট একটা থাকছে, নিচে টার্সেল করা থাকছে, কিছু কিছু টার্সেল করা আছে, কিছু কিছু আবার টার্সেল ছাড়া। যারা যেটা নিতে চাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অফ হোয়াইটের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, এটার স্লিভসে কিন্তু টার্সেল করা থাকবে, অনেক বেশি প্রিটি এই কালেকশনটা।
কালার আছে, হাতে টার্সেল থাকবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর নেকের পোর্শনে কিন্তু এই যে টার্সেল করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালার, এই কালারটাও দারুণ। যারা একটু সফট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নেবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পল কালারের মধ্যে, যে আপনারা একটু পার্পল লাভার আপুরা আছো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।